হাই গাইস, আসসালামু আলাইকুম। আমি ফাতিমা, Fatima Express থেকে নতুন আরও একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আশা করছি যিনি যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক অনেক ভালো আছি। জীবনে প্রথম টাইম ফ্যামিলি ছাড়া ঈদ, তাও আবার দূরপ্রবাসে। যদিও ফ্যামিলি ছাড়া আরও একবার ঈদ করা হয়েছে টাঙ্গাইলে, কিন্তু সেটা তো এত দূরে না। এই ফার্স্ট টাইম অনেক দূরে ঈদ, তাও আবার জামাইয়ের সাথে। যাই হোক, আলহামদুলিল্লাহ সব মিলিয়ে আমাদের ঈদ অনেক ভালো হয়েছে। আপনাদের সবার ঈদ কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ঈদের আগের দিনে যেহেতু ঈদ বলে কথা, যদিও দুইজনের সংসার, তারপরেও তো কেনাকাটা করতেই হবে। যেহেতু রান্নাবান্না অলরেডি শুরু করে দিয়েছি, তো সেই জন্যই কেনাকাটা করে এসেছে। যদিও বাজার করার এক্সপিরিয়েন্স নাই, আমারও নাই, আমার জামাইয়েরও নাই, তারপরেও দেখি ভালোই বাজার করেছে, মোটামুটি সবই কিনে এনেছে। তুলনামূলকভাবে আমি সব কিছু বলেও দিতে পারিনি গুছিয়ে, কারণ আমি নিজেও জানি না। লিস্ট করা উচিত ছিল, কিন্তু লিস্টটাও করা হয় নাই, কিন্তু কম বেশি সবই সে নিয়ে এসেছে। এই তো সব কিছু নিয়ে এসেছে, এখন গুছিয়ে রাখার পালা। নিয়ে এসেছে কাঁচা মরিচ, আদা, পেঁয়াজ, রসুন, ডাল, অনেক কিছু অনেক কিছু আর কি একটা সংসার করতে যা লাগে। অ্যাকচুয়ালি একটা পর্যায়ের মধ্যে না ঢুকলে মানুষ কখনোই বুঝতে পারবে না তার পরের ধাপটা কেমন হবে। সো আমাদের বিষয়টাও সেরকম হয়েছে। যদিও আমরা দুইজনেই কিছুই অতটা বুঝি না, তারপরেও এখন নতুন সংসারে ঢুকে যাওয়ার পর এখন দায়িত্বটা কি বুঝে গিয়েছি। জামাই তো আমার বলে সাত বছরে আমি যা করিনি এখন আমি তাই করছি। যাই হোক, না করলেও আলহামদুলিল্লাহ যতটুকু করছে অনেক। যেহেতু আমিও অতটা বেশি কিছু জানি না, করা হয়নি, ফ্যামিলিতে মা কাজ করতে দেয় নাই, তো সেক্ষেত্রে অত বেশি পারি না, একদম পারি না তেমনটা না, কম মানে কম বেশি একটু একটু পারি। কিন্তু এখন বুঝতে পারছি যে একবারে না পারাটাও খারাপ কিছু না। যেমন পারছি না বিধায় হাজব্যান্ড হেল্প করছে, রান্না করে দিচ্ছে, তো খারাপ না, ভালোই আছে, সমস্যা নাই। তো আমার বেশি ভালো লেগেছে যে সব কিছু সুন্দর করে কিনে আনতে পেরেছে। যদিও আমার অতটা আইডিয়া নাই, তবে সে আইডিয়া করে অনেক কিছু নিয়ে এসেছি। যদিও সাথে জুয়েল ভাই গিয়েছিল। আর আগের ভিডিওতে একটা ভাইয়া কমেন্ট করেছিল যে অনেক কিছু কিনতে হবে, তো সেই অনুযায়ী অনেক কিছু কিনেছে, কিন্তু বেশি কিছু নয়, ডিটারজেন্ট, তারপরে ভিম লিকুইড, এগুলো যেগুলো দরকার সেগুলো। এখানে দেখেন মাজনি কিনেছে, এটা হচ্ছে প্লেট বাটি মাজনি, আর যেটা শক্ত টাইপের সেটা তো হচ্ছে হাঁড়ি পাতিল মাজনি, তো সেটাও নিয়ে এসেছে, বলে দিতে হয় নাই। এখানে নিয়েছে লবণ। লবণটা হচ্ছে আমি প্রথমে চিনি ভেবেছিলাম, কারণ চিনির মতো একদম বাংলাদেশের লবণ এতটা মিহি না, এখানকার লবণটা একটু অন্যরকম। সাথে বড় লবণও এনেছে।
সব মিলিয়ে মোটামুটি সব কিছুই নেওয়া হয়ে গিয়েছে। এই তো সব একদম নিয়েছে, লিকুইডটাও। এখন আমি সব কিছু গুছিয়ে রাখবো। যাই হোক গাইস, আমাদের নতুন সংসারে মোটামুটি আমরা সব কিছু করে নিচ্ছি। আপনারা অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সব কিছু এভাবেই একসাথে করতে পারি। এখানে আরও নিয়ে এসেছিল পলি, কালো পলি, যেগুলো আসলে হচ্ছে পেরে খেতে হয়। তো অনেকগুলোই দিয়েছে, ভাইয়া কিছু দিয়ে গিয়েছিল। সব মিলিয়ে আমার সব কিছু গোছানো শেষ হয়ে গিয়েছে এভাবে আর কি। যাই হোক গাইস, ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।